আসসালামু আলাইকুম দর্শক, আজ ৮ই ফেব্রুয়ারি শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটা ক্রস জাতের ষাঁড় আছে, দেখি এটা একটু আমরা দামটা জানার চেষ্টা করি। বা এটার দাম চাচ্ছেন কত?
120।
বা এটার দাম চাচ্ছে ১,২০,০০০ টাকা। এটা আনুমানিক ওজন হবে কতটুকু ভাই?
3.5 মণ।
৩.৫ মণ। ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে ৩.৫ মণ। এই পাশে আরো কিছু ষাঁড় গরু আছে, দেখে এগুলোর আমরা একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম 1,16,000।
ভাই এটার দাম চাচ্ছে ১,১৬,০০০ টাকা। এটা আনুমানিক ওজন হবে কতটুকু?
3.5 মণ।
ভাই বলতেছে এটার আনুমানিক ওজন হবে ৩.৫ মণ। এখানে একটা সুন্দর দেশাল ষাঁড় আছে, দেখি এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করি। এটার দাম চাচ্ছেন কত?
1,40,000।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
ওজন আছে 4 মণ 10 কেজি।
ভাই বলতেছে আনুমানিক ওজন আছে ৪ মণ ১০ কেজি। এখানে একটা অনেক বড় সাইজের অস্ট্রেলিয়ান ক্রস ষাঁড় আছে, দেখি এটা একটু আমরা দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
220।
ভাই এটার দাম চাচ্ছে ২,২০,০০০ টাকা। এটা ওজন হবে কতটুকু?
7 মণ।
এটা ভাই বলতেছে আনুমানিক ওজন হবে ৭ মণ। এই পাশে একটা শাহীওয়াল ষাঁড় আছে, অনেক বড়, দেখি এটারও আমরা দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
2,25,000।
বা এটার দাম চাচ্ছে ২,২৫,০০০ টাকা। এটা আনুমানিক ওজন হবে কতটুকু? ভাই বলতেছে এটার আনুমানিক ওজন হবে ৭ মণ। দেখে আমরা সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। এখানে একটা লাল দেশাল ষাঁড় আছে, খুবই সুন্দর, দেখি এটার আমরা একটা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
125 চাইছি ভাই।
ভাই এটার দাম চাচ্ছে ১,২৫,০০০ টাকা। এটা আনুমানিক ওজন হবে কতটুকু ভাই?
3.5 মণ।
এটা আনুমানিক ওজন হবে ভাই বলতেছে ৩.৫ মণ। এই পাশেও একটা দেশাল ষাঁড় আছে, দেখি এটার আমরা একটা দামটা জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
40 ভাই।
১,৪০,০০০। ভাই এটার দাম চাচ্ছে ১,৪০,০০০। এটা আনুমানিক ওজন হবে কতটুকু ভাই?
4.5।
ভাই বলতেছে এটার আনুমানিক ওজন হবে ৪.৫ মণ। এটা আমরা সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি।
এখানে ভাইয়ের কাছে এক জোড়া খুবই সুন্দর শাহীওয়াল ষাঁড় আছে। দেখে এই জোড়াটার দামটা জানার চেষ্টা করবো আমরা। ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে 330।
ভাই জোড়ার দাম চাচ্ছে 3,30,000। ওজন হবে কিরকম?
হ্যাঁ,
ওজন
11.5 মণ।
ওজন ভাই বলতেছে দুইটা 11.5 মণ। এপাশে একটা ষাঁড় আছে, দেখে এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 1,20,000।
ভাই এটার দাম চাচ্ছে 1,20,000 টাকা। এটা ওজন হবে কতটুকু?
এই 3.5 মণ, 3 মণ।
ভাই বলতেছে এটার ওজন 3 থেকে 3.5 মনের মতো হবে। এপাশে একটা দেশাল খুবই সুন্দর ষাঁড় আছে, দেখি এটার একটু দামটা জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত? এই জোড়াটা? জি ভাই জোড়াটার দাম চাচ্ছে 2,10,000 টাকা। দুটা ওজন হবে কতটুকু ভাই? 3 মণ করে 6 মণ। ভাই বলতেছে 3 মণ করে দুইটা 6 মণ হবে। এখানে একটা কালো ক্রস জাতের ষাঁড় আছে, দেখি এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাই 150।
ভাই এটার দাম চাচ্ছে 1.5 লাখ টাকা। এটা ওজন হবে কতটুকু ভাই?
4.5 মণ।
ভাই বলতেছে এটার আনুমানিক ওজন হবে 4.5 মণ। দেখি আমরা সামনের দিকে যাই। ভাই লাল গরুটার দাম চাচ্ছে 1,15,000 টাকা। কাস্টমার 90,000 টাকা বলতেছে। এখানে একটা ছোট কালো দেশাল ষাঁড় আছে, দেখি এটার একটু দামটা জানার চেষ্টা করবো আমরা। ভাই এটার দাম চাচ্ছেন কত?
85।
ভাই এটার দাম চাচ্ছে 85,000 টাকা। এটা আনুমানিক ওজন হবে কতটুকু?
110 কেজি।
এটা ভাই বলতেছে আনুমানিক ওজন 110 কেজি। কাস্টমার 70 বলতেছে। এই পাশে একটা লাল ছোট দেশাল ষাঁড় আছে,
গোস হইব কত এটা জিগাইলেন না?
দেখি এটা আমরা একটু দামটা জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। কাস্টমার 60,000 টাকা বলতেছে এটা।
দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। এপাশে একটা ছোট দেশাল ষাঁড় আছে, দেখি এটার একটু আমরা দামটা জানি। এটার দাম চাচ্ছেন কত?
65।
এটার দাম চাচ্ছে 65,000 টাকা।
65।
এপাশেও একটা ক্রস জাতের ছোট ষাঁড় আছে, দেখি এটার দামটা জানি আমরা। এটার দাম চাচ্ছেন কত?
87।
এটার দাম চাচ্ছে 87,000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিয়ে ঘুরাই আনলাম।
এপাশে ছোট ষাঁড়টার আমরা দাম জানি। এটার দাম চাচ্ছেন কত?
দাম 85।
ভাই এটার দাম চাচ্ছে 85,000 টাকা। এটা ওজন হবে কিরকম ভাই?
100 কেজি।
ভাই বলতেছে এটার ওজন আনুমানিক 100 কেজি হবে। এখানে একটা ছোট দেশাল কালো ষাঁড় আছে, এটার আমরা একটু দামটা জানি। এটার দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে 75।
এটার দাম চাচ্ছে 75,000 টাকা। এটা ওজন হবে কতটুকু?
ওজন হবে 100 কেজি।
ওজন হবে 100 কেজির মতো। এই পাশেও একটা লাল দেশাল ষাঁড় আছে, এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করি। এটার দাম চাচ্ছেন কত?
82।
বা এটার দাম চাচ্ছে 82,000 টাকা। এটা আনুমানিক ওজন হবে কতটুকু?
100 কেজি আছে।
এটা আনুমানিক ওজন ভাই বলতেছে 100 কেজি। আমরা সামনের দিকে যাই, এখানে ছোট একটা কালো দেশাল ষাঁড় আছে, এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছে 73,000।
ভাই এটার দাম চাচ্ছে 73,000 টাকা। এটা ওজন হবে কতটুকু?
80 কেজি।
ভাই বলতেছে এটা ওজন হবে 80 কেজির মতো। এই পাশে একটা ক্রস জাতের কালো ষাঁড় আছে, এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি 130।
ভাই এটার দাম চাচ্ছে 1,30,000 টাকা। এটা ওজন হবে কতটুকু?
ওজন হবে 3.5 মণ।
ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 3.5 মণ। দেখে আমরা সামনের দিকে যাই।
এখানে একটা ছোট্ট দেশাল ষাঁড় আছে, দেখি এটার দামটা জানার চেষ্টা করি। বা এটার দাম চাচ্ছেন কত? বা এটার দাম চাচ্ছে ৭৫,০০০ টাকা। এটা ওজন হবে কতটুকু ভাই? ভাই বলতেছে এটা ওজন হবে ২ মণ। এখানে একটা কালো দেশাল ষাঁড় আছে, এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা ভাই ৭৫,০০০।
ভাই এটার দাম চাচ্ছে ৭৫,০০০ টাকা। এটা ওজন হবে কতটুকু?
ওজন হবে ৩ কেজি, ৩ মণ।
৩ মণ হবে। ভাই বলতেছে এটা ৩ মণ ওজন হবে বললো। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। এখানে একটা কালো শাহীওয়াল জাতের ষাঁড় আছে, দেখি এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
১৬০।
ভাই এটার দাম চাচ্ছে ১,৬০,০০০ টাকা। এটা ওজন হবে কতটুকু ভাই?
৬ মণ।
ভাই বলতেছে এটার ওজন হবে ৬ মণ। এখানে একটা ক্রস জাতের ষাঁড় আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, তো থায় না থায় না আর লড়াই।
ভাই এটার দাম চাচ্ছেন কত?
১১৫।
ভাই এটার দাম চাচ্ছে ১,১৫,০০০ টাকা। এখানে একটা শাহীওয়াল লাল ষাঁড় আছে, দেখি এটা একটু দামটা জানা যায় কিনা।
এটার দাম চাইতেছে ভাই ১৪০।
ভাই এটার দাম চাচ্ছে ১,৪০,০০০ টাকা। এটা ওজন হবে কতটুকু ভাই?
এটা ৩.৭৫ মণ আছে ভাই।
৩.৭৫ মণ। ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে ৩.৭৫ মণ। ভাই লালটার দাম চাচ্ছেন কত?
৫৫ চাইতেছে, ১৫৫।
ভাই এটা ১,৫৫,০০০ টাকা দাম চাচ্ছে। এটা আনুমানিক ওজন হবে কতটুকু?
আনুমানিক ওজন হবে ৪ মণ।
এটা ভাই বলতেছে আনুমানিক ওজন হবে ৪ মণ। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। এখানে একটা ক্রস জাতের ষাঁড় আছে, এটারও আমরা একটু দামটা জানি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছে ভাই ১০৫।
ভাই এটার দাম চাচ্ছে ১,০৫,০০০ টাকা। এটা ওজন হবে কতটুকু?
৩.২৫ মণ আছে, ৩ মণ ১০ কেজি।
এটা ৩ মণ ১০ কেজি হবে ভাই বলতেছে। এখানে সুন্দর একটা লাল ষাঁড় আছে, দেখি এটারও আমরা একটু দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি ১০৫।
উনি এটার দাম চাচ্ছে ১,০৫,০০০ টাকা। এটা ওজন হবে কতটুকু?
১১০ কেজি।
উনি বলতেছে ১১০ কেজি হবে ওজন। এখানে একটা লাল দেশাল ষাঁড় আছে, এটারও আমরা একটু দামটা জানার চেষ্টা করব।
এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 90, 85।
আচ্ছা, 85,000 টাকা এটার দাম চাচ্ছে। এটা ওজন হবে কতটুকু?
ওজন 100 কেজি।
ওজন হবে 100 কেজির মতো। এই পাশেও একটা লাল দেশাল ষাঁড় আছে, এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
92, 90 টাকা যাচ্ছে।
আচ্ছা, 90,000 টাকা উনি দাম চাচ্ছে এটার। এটার ওজন হবে কতটুকু?
সব টাকা কাটতে বলেছে।
সব মিলে এটা 3 মণ আছে বলতো। দর্শক, আপনাদেরকে হযরতপুর হাট থেকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।